এই ভিডিওটা হচ্ছে তাদের জন্য যাদের SSC রেজাল্টটা খারাপ হয়ে গেছে। যেমন ধরো তুমি আশা করছিলে তুমি গোল্ডেন gpa 5 পাবা, বাট তুমি শুধু gpa 5 পাইছো, দুই একটা সাবজেক্টে তোমার মিস গেছে। অথবা তুমি gpa 5 পাবা আশা করছিলে, বাট 4 পয়েন্ট সামথিং পাইছো। সো তোমার এক্সপেক্টেড রেজাল্টটা যাদের আসে নাই, ঠিক তাদের জন্য এই ভিডিওটা। তোমরা ছোটবেলা থেকে শুনে আসছো যে SSC result ভালো করা খুব সহজ, তোমাদের সিনিয়ররা এগুলো বলছে, বাট এই বছরটা একটু ডিফারেন্ট। কারণ তোমার আগের বছরের সিনিয়ররা যেভাবে SSC দিছে, যত সহজেই হচ্ছে SSC gpa 5 পাইছে, ওটার সাথে এই বছর তুলনা দিলে হবে না। এর কারণ অনেকটা রাজনৈতিক, আবার অনেকটা হচ্ছে একাডেমিক। এর কারণটা আমি বলি। প্রথম, এর আগের বছরগুলোতে সরকারের পক্ষ থেকে একটা নির্দেশনা থাকতো যে জোর করে হইলেও এ প্লাসের সংখ্যা বাড়াইতে হবে এবং পাশের পরিমাণ বাড়াইতে হবে, কারণ সরকার দেখাবে যে আমাদের আমলে অনেক উন্নতি হয়েছে শিক্ষা ব্যবস্থার। বাট এই বছর যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার, তো অন্তর্বর্তীকালীন সরকার এসে বলছে যে যারা gpa 5 পাওয়ার যোগ্য শুধুমাত্র তারাই পাবে। সো এর ফলে দেখা গেছে যে SSC তে gpa 5 এর সংখ্যা প্রায় 1,30,000 সামথিং, হ্যাঁ 1,30,000 প্লাসের মতো হচ্ছে gpa 5 পাইছে। আর আগের বছরের চেয়ে অর্থাৎ 2024 সালের চেয়ে gpa 5 এর পরিমাণ কমে গেছে হচ্ছে 15%, 15% কমছে। এটা কিন্তু একটা হিউজ পরিমাণ। সো এই জিনিসটা কেন হয়েছে? কারণ ওই যে ওই সরকারের নির্দেশনাটার জন্য। সো তোমরা যারা SSC তে খারাপ করছো তাদের কিন্তু মন খারাপের কিচ্ছু নাই। তুমি যদি জাস্ট 2024 সালে পরীক্ষা দিতা বা 2023 সালে পরীক্ষা দিতা, তুমিও কিন্তু গোল্ডেন পাইতা বা গোল্ডেন এ প্লাস পাইতা বা gpa 5 পাইতা। ওকে, এখন আসি, তোমাদের অবশ্যই অনেক মন খারাপ থাকবে। এখন জিনিসটা একটু খেয়াল করে দেখো, তোমার নিজের কিন্তু একটা মন খারাপ আছেই, তার সাথে যখন তোমার বাবা মা, আত্মীয় স্বজন, পাশের বাসার আন্টি তোমাকে কথা শোনাবে, তখন তোমার আরো বেশি মন খারাপ হয়ে যাবে। সো এক্ষেত্রে আমি তোমাকে একটা কথা বলি যে তুমি এখন যে পরিস্থিতিতে আসো সেটা হচ্ছে জাস্ট একটা বাবল। বাবল মানে বুঝো? মানে তুমি এখনো জীবনের অ্যাকচুয়ালি কিছুই দেখো নাই। তুমি তোমার স্কুল, তোমার বাসা, তোমার এলাকা, এই জিনিসটাই শুধু দেখছো। বাট জীবন কিন্তু শুধু তোমার এলাকা পর্যন্ত সীমাবদ্ধ না, শুধু তোমার আত্মীয় স্বজন পর্যন্ত সীমাবদ্ধ না, জীবন কিন্তু পুরো বাংলাদেশ। আর যারা হচ্ছে আরো বড় লেভেলে যাবা তাদের জন্য জীবন কিন্তু পুরো পৃথিবীটা। সো এখন তোমার কাছে মনে হচ্ছে, একটা কথা অপার ভাই সবসময় বলতেন যে তুমি যখন খুব কম ফেমাস থাকবা তখন তোমাকে চিনবে ধরো 10 জন, এই 10 জনের মধ্যে ধরো একজন তোমাকে পছন্দ করে না, সে সারাক্ষণ তোমার বদনাম করে, বাকি 9 জন তোমার প্রশংসা করে। এখন তুমি যখন কোন একটা জায়গায় ওই 10 জনকে নিয়ে যাবা, তখন ওই একজন যে বদনাম করে ওটা তোমার কানে লাগবে না খুব বেশি, কারণ একজন বদনাম করতেছে, 9 জন তো তোমার প্রশংসা করতেছে। কিন্তু তুমি যখন ফেমাস হয়ে যাবা তখন খেয়াল করে দেখো, তোমার ফলোয়ার ধরো 1 লাখ, এখন এই 1 লাখের মধ্যে যদি প্রতি 10 জনে একজন ধরি, তাহলে 1 লাখের মধ্যে কিন্তু 10,000 জন তোমার কি হেটার, এবং এটা থাকবেই, 10,000 জন তোমাকে পছন্দ করবে না। এখন তুমি যখন ওই 1 লাখ জনের সামনে কোনো একটা কিছু বলবা, তখন কিন্তু ওই 10,000 জনের ভয়েসটা তোমার কানে লাগবে, তোমার কাছে মনে হবে যে ওরা কিছু একটা বলতেছে। সো এইরকম করে তুমি যখন SSC লাইফে আসো, তখন তুমি অ্যাকচুয়ালি সারাউন্ডেড হয়ে আসো প্রতি 10 জনে 9 জন যারা তোমার ভালো চায় না। প্রতি 10 জনে 9 জন তোমার আশেপাশে যারা আছে তাদের মধ্যে প্রতি 10 জনে 9 জন তোমার ভালো চায় না, তুমি ভালো করে এটা তারা দেখতেই পারে না। ধরো যারা গোল্ডেন পাইছে, ওরা যখন তাদের আত্মীয় স্বজনকে রেজাল্ট জানায়, তোমার মনে হয় কি মনে হয় কয়জন আত্মীয় স্বজন হচ্ছে মানে সত্যিকার অর্থে খুশি হয়? ম্যাক্সিমাম হচ্ছে হিংসা করে, ও কেন ভালো করলো, আমার ছেলে মেয়ে ভালো করলো না, ওর ছেলে মেয়ে কেন ভালো করলো। সো প্রতি 10 জনে 9 জন আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধব বা পাড়া প্রতিবেশী বা পাশের বাসার আন্টি, পাশের বাসার আন্টির ক্ষেত্রে তো প্রতি 10 জনে 10 জনই চায় যে তুমি রেজাল্ট খারাপ করো। ওকে, সো তুমি যখন এই বাবলের মধ্যে আসো, তুমি শুধু 10 জনকেই চিনো এবং এই 10 জনের মধ্যে 9 জনই তোমার খারাপ চায়, শুধু তোমার বাবা মা বাদে। এই জন্য তোমার কাছে মনে হচ্ছে যে পৃথিবীটা অনেক কঠিন, পৃথিবীতে কেউ তোমার ভালো চায় না। কিন্তু তুমি যখন আরেকটু বড় স্টেজে যাবা, এইচএসসিতে যাবা, বিভিন্ন মানুষের সাথে পরিচয় হবে, তখন দেখবা তোমার যদি 1000 জন মানুষের সাথে পরিচয় হয়, এই 1000 জন মানুষের মধ্যে কমপক্ষে 100 জন হচ্ছে সত্যিকার অর্থে চায় তুমি ভালো করো। হয়তো সেটা টিচার হইতে পারে, সেটা ফ্রেন্ড হইতে পারে। ওকে, সো তখন তোমার এত খারাপ লাগবে না। সো ওই 1000 জন মানুষের সাথে মিট করার জন্য এখন নিজেকে হচ্ছে স্টেবল রাখো। আর একটা গল্প বলি, সেটা হচ্ছে আমার সাথে মেডিকেলে অনেক স্টুডেন্ট আছে যারা হচ্ছে GPA 5 পায় নাই, তারা কিন্তু মেডিকেলে পড়তেছে। কেন? কারণ এই যে GPA 5 পায় নাই, এই টাইমটাতে তারা যে কথা শুনছে, এই জিনিসগুলো কি করতো, তারা নিজেকে মোটিভেশন দেওয়ার জন্য ইউজ করতো। এবং আমি তোমাদেরকে একটা কথা বলতেছি, তোমাদের এই যে এখন যারা যারা তোমাকে কথা শোনাবে না, এই প্রত্যেকটা কথা একটা ডায়েরিতে লিখে রাখবা যে উনি আমাকে এই তারিখে এই কথা বলছিল, উনি আমাকে এই তারিখে এই কথা বলছিল। এবং যখনই এইচএসসিতে তোমার পড়াশোনা করতে ইচ্ছা করবে না, তখনই হচ্ছে এই ডায়েরিটা খুলবা, ডায়েরিটা খুলে হচ্ছে তুমি ওই কথাগুলো পড়বা, তাহলে দেখবে তোমার অটো মোটিভেশন আসবে। এবং তুমি SSC তে যেই যেই কারণে GPA 5 পাও নাই, এই জিনিসটা হচ্ছে একটা কাগজে লিখে রাখো। যে কোনো কাগজে যে কোনো সমস্যা লিখে রাখাটা হচ্ছে ওইটার 50% সলিউশন। কোনো একটা সমস্যার তুমি যদি সমাধান করতে চাও, তাহলে যদি তুমি কাগজে লিখে রাখো, তাহলে ওটার 50% সলিউশন কিন্তু হয়ে যায়। সো তুমি যে যে কারণে GPA 5 পাও নাই, ওই জিনিসগুলো হচ্ছে কাগজে লিখে সেটা তুমি আগে দেখো যে তোমার কি কি কারণ ছিল। অনেকে হয়তো এমন হয়েছে যে সারা রাত জেগে ফোন টিপছে, এই জন্য GPA 5 পাও নাই। খুবই সিম্পল, ফোন টিপা কমায় দাও। অনেকে হচ্ছে অনেক বোঝার চেষ্টা করছো কিন্তু বুঝতে পারো নাই, ফিজিক্স বুঝতে পারো নাই, ম্যাথ বুঝতে পারো নাই, ঠিক আছে, তাহলে ভালো একটা টিচারের কাছে বুঝো, অনলাইনে ক্লাস করো। ওকে, এরকম তোমার সমস্যা প্রত্যেকটা লিখে রেখে সেই সমস্যার সলিউশনটা হচ্ছে বের করো। আরেকটা কথা, তোমাদের সবাই বলবা যে ভাইয়া বাবা মা অনেক বকা দেয়, আমার আর বেঁচে থাকতে ইচ্ছা করে না, ভালো লাগে না, অনেক খারাপ লাগে, এইগুলো বলবা। এখন দেখো, তুমি ধরো একটা কারো পিছনে তুমি ধরো প্রতি বছর লাখ লাখ টাকা ইনভেস্ট করতেছো বা হাজার হাজার টাকা ইনভেস্ট করতেছো, হ্যাঁ, তো ধরো তোমার বেতন হচ্ছে ধরো 20,000 টাকা, এখন তুমি এই 20,000 টাকার মধ্যে 10,000 টাকা বা 5,000 টাকা, মানে তোমার বেতনের হাফ বা 25% তুমি একজনের পিছনে ঢালতেছো, কিসের আশায়? যে সে হচ্ছে তার লাইফটা গড়ে তুলবে, সে হচ্ছে তোমার মুখটা উজ্জ্বল করবে, সে ভালো একটা রেজাল্ট দিয়ে সবাইকে জানাবে যে না, এর ছেলে এই করছে বা এর ছেলে এর মেয়ে এই করছে। বাট এই জিনিসটাই তুমি যখন করতে পারো না, তখন তোমার বাবা মার কাছে কিরকম মনে হবে? ওনাদের কাছেও এখন এক্স্যাক্টলি এইটাই লাগতেছে। এই যে তুমি অনেক যত্ন নিয়ে কারো পিছনে টাকা ঢাললা, কিন্তু সে তোমাকে কাঙ্ক্ষিত রেজাল্ট এনে দিতে পারলো না, তোমার যেরকম খারাপ লাগবে, তোমার বাবা মার ওরকম খারাপ লাগতেছে। হয়তো একটু কান্নাকাটি করবে বাসায়, ও একটু বকাঝকা দিবে, একটু না অনেকেই বকাঝকা দিবে, দেখ না তোমাকে তো আদরও করছে, তাই না? সো এই বকাঝকা এগুলো এক সপ্তাহ 10 দিনের জন্য। এবং আমি বাবা মাকেও অনুরোধ করবো, যারা অভিভাবক আছেন, যে SSC রেজাল্টে কিন্তু শেষ না, এটা শুরুও না। SSC result কেউ মনে রাখে না। এই যে আমার SSC result কি ছিল কারো মনে নেই, আমার বন্ধু বান্ধবের SSC result কি ছিল কারো মনে নেই। সবাই মনে রাখে যে তুমি কোথায় চান্স পাইছো। তুমি যখন বিশ্বাস করো, তুমি যখন এইচএসসিতে উঠবা, কেউ তোমাকে জিজ্ঞেস করবে না যে তুমি SSC তে কত রেজাল্ট করছো। তোমাকে একটা জিনিস জিজ্ঞেস করতে পারে যে তুমি কোন কলেজে পড়ো। এরপর তুমি যখন এইচএসসি পাশ করে ফেলবা না, এইচএসসি পাশ করার পরে সবাই তোমাকে জিজ্ঞেস করবে তোমার এইচএসসির রেজাল্ট কি। আর তুমি যখন ভার্সিটি ভর্তি পরীক্ষা দিয়ে দিবা, তখন সারা জীবন সবাই একটা জিনিসই জিজ্ঞেস করবে, তুমি কোথায় পড়ো। ভাইয়া আমি ভুরুঙ্গামারি স্কুল থেকে পাশ করছি, এটা কেউ জানতে চাইবে না। সবাই জানতে চাইবে তুমি কোথায় পড়ো এখন। ভাই আমি ঢাকা ভার্সিটিতে পড়ি, বাস। তুমি SSC থেকে ফেল করছো না পাশ করছো, SSC দুইবার দিয়ে পাশ করছো না তিনবার দিয়ে পাশ করছো, এটা কেউ জিজ্ঞেস করতে আসবে না। সো তোমার এইচএসসি লাইফের জন্য প্রিপারেশন নাও, যাতে তুমি ভার্সিটিতে ভর্তি পরীক্ষায় একটা ভালো রেজাল্ট করতে পারো, তাহলে এই SSC র জিনিস কেউ দেখবে না। এবং এরকম অনেক গল্প আছে যে SSC তে 4 পয়েন্ট সামথিং পাইছে বুয়েটে পড়তেছে, SSC তে 3 পয়েন্ট সামথিং পেয়েও বুয়েটে পড়তেছে, এরকম হিস্ট্রি আছে। সো হতাশ হওয়া যাবে না, ঠিক আছে? যারা হচ্ছে এইচএসসি লাইফের গাইডলাইন চাও, তারা হচ্ছে এই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখো। এই চ্যানেলে হচ্ছে আমি ক্লাস প্লাস গাইডলাইন দুইটাই ইনশাল্লাহ ফ্রিতে দিব।